হ্যালো এভরিওয়ান, চলে আসলাম আর একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে। ভিডিওটা হচ্ছে আমার বার্থডের দিনের ভিডিও। বার্থডের পরের দিন থেকে আমার প্রচুর শরীর খারাপ হয়ে যায়, সেই কারণের জন্য ভিডিওটা এডিট করার সময়টুকু পাইনি। তো দেখো আজকে সময় পেয়েছি, আজকে আমি এখন ঠিকঠাক আছি, সেই জন্য ভাবলাম যে এডিটটা করেই নেওয়া যাক, আমার বন্ধুদের সাথে শেয়ার করে নেওয়া যাক। সেই জন্য দেখো আমি এডিটটা করতে বসে পড়েছি। তো দেখো আমরা সকাল সকাল স্নান টান করে বেরিয়ে পড়েছিলাম ঠাকুমার বাড়ি যাওয়ার জন্য। ঠাকুমার বাড়িতে আমাদের মা আছে। তো দেখো মায়ের জন্য ফুল আর প্রসাদ কিনে নিয়ে যাচ্ছিলাম। তো দেখো বলতে বলতে কিন্তু আমরা পৌঁছে গেছিলাম মায়ের কাছে। এই হচ্ছে আমাদের বাড়ির মা। তো দেখো সবাই একটু প্রণাম করে নিও। আর দেখো, আর ঠাকুমার এটা হচ্ছে মন্দির, চারপাশে দেখো ঠাকুমা কত সুন্দর সাজিয়ে গুছিয়ে বাগিয়ে রেখেছে। আর এইখানে দেখো লাইট লাগিয়েছে। আমাদের বাড়িতে আমাবস্যায় প্রত্যেক আমাবস্যাতে পুজো হয়। তো দেখো আমি এখানে কাজে লেগে পড়ি, আমার বার্থডে বলে কথা, পুজো তো দেবো তাই না। সকাল সকাল মায়ের কাছে গেছিলাম পুজো দেওয়ার জন্য, সারাটা দিন ওখানে কাটিয়েছিলাম। তো দেখো আমি এখানে বসে বসে ফল কাটছিলাম। তো আমার ফল কাটা যখন প্রায় হয়েই যায়, হয়ে যাওয়ার পরে দেখো আমি আমরা যে মালাটা নিয়ে গেছিলাম কিনে, সেই মালাটা আমি মাকে পরিয়ে দিলাম। তো অনেকটাই হাইটে উঁচুতে ছিল, সেজন্য আমি একটু উঁচু হয়ে পরে পরালাম। পরানো কমপ্লিট হয়ে যাওয়ার পরে আমি প্রণাম করে নিলাম। প্রণাম করা হয়ে যাওয়ার পরে দেখো এখানে ঠাকুমা পুজো করতে স্টার্ট করে দেয়। ঠাকুমাই পুজো করে ওখানে, ঠিক আছে। তো আমার বর দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিল। তারপরে দেখো এখানে আমাকে কাজ দিয়েছিল ঘন্টা বাজানোর জন্য। তো আমি এক হাতে ফোন ধরে এক হাতে ঘন্টা বাজাতে পারছিলাম না, সেই জন্য আমার বর এলো ঘন্টাটা বাজানোর জন্য। আর এখানে দেখো ঠাকুমা পুজো করছিল। তো এখানে ঠাকুমারও পুজো প্রায় কমপ্লিট হয়ে যায়। পুজো কমপ্লিট হয়ে যাওয়ার পরে প্রসাদ খাই, জল খেয়ে পরে বেরিয়ে পড়ি। বেরিয়ে পড়ি হচ্ছে যাচ্ছিলাম হচ্ছে পানাগড়। আমার বার্থডের দিন আমি পানাগড়ে সেলিব্রেশন করেছিলাম, এটা অনেকেই জানো হয়তো, ফটো ভিডিও দেখে নিশ্চয়ই জানো হয়তো তোমরা। তো দেখো বলতে বলতে আমরা কিন্তু পানাগড়ে পৌঁছে যাই আমার বাড়ির মধ্যে। গিয়ে পরে দেখো আমার গুজু সোনাকে আমি আমার ওড়নাটা দিয়ে শাড়ি পরিয়ে দিই, কত কিউট লাগছিল ওকে দেখতে। আর এই পাশে দেখো আমার বরের বাইকের মধ্যে চেপে আছে mister sorry sorry Missus Don, আমার মিষ্টি সোনা। তো দেখো মিষ্টি সোনাকে রেডি সেডি করিয়ে আমরা বেরিয়ে পড়েছিলাম হচ্ছে বাজারে যাওয়ার জন্য, কারণ আমার বরের জন্য একটা ড্রেস নেওয়া হয়েছিল। তো ওই ড্রেসটা একটু ছোট হয়ে গেছিলো, সেটা এক্সচেঞ্জ করার জন্য। আর গেছিলাম হচ্ছে আমার বার্থডের যেই জিনিসপত্রগুলো হয়, বেলুনস, ক্যান্ডেলস, সেইগুলো নেওয়ার জন্য। তো দেখো আমরা পানাগড়ে এই দোকান থেকেই কেক কিনি। তো আমরা ভাবলাম যে একটু তাহলে যাচ্ছি যখন কেকটাও দেখে আসি। তো এখানে দেখো এখানে আমি কেকটা একটু দেখে নিলাম কোন কেকটা ভালো লাগছে। কেকটা নেওয়া হয়েছিল অবশ্য রাত্রে। তারপরে দেখো বাড়ি ফিরতে ফিরতে অনেকটাই সময় হয়ে গেছিলো, দুপুর হয়ে গেছিলো, তখন দুটো আড়াইটা বাজছিলো। তো আমি ড্রেসটা চেঞ্জ করে নিই, কোনো রকমের মতন সেজে পরে বসে পড়ি ভাত খাওয়ার জন্য। তো দেখো আমার মা আমার জন্য কত কিছু রান্না করেছিল।
আমি তো বুঝতেই পারিনি যে আমার মা আমার জন্য এত কিছু রান্না করবে। এখানে ছিল ভাত, আলু ভাজা, পটল ভাজা, বেগুন ভাজা, এখানে মূলো ভাজা করেছিল, আর এখানে আলু করলা ভাজা, এটা মাছ বাটি, আর এখানে দেখো শাক আর ডাল, এখানে দেখো পটলের তরকারি, এখানে দেখো খাসির মাংস যে চুস্তা হয় সেটা আমার খুব ফেভারিট, এখানে চিকেন ছিল, এখানে চাটনি ছিল, আর পাশে রাখা ছিল হচ্ছে মিষ্টি, তার পাশে ছিল দই, আর তার পাশে ছিল হচ্ছে চকলেট। তো এত এত খাবার দেখে আমি তো পুরো অবাক। আমি বলছি বাপরে, আমি খাবো আবার এত খাবার। তো দেখো বসেই পড়েছি খাওয়ার জন্য। আর এখানে দেখো আমার বর আমাকে একটা মিষ্টি খাইয়ে দিল। খাইয়ে দেওয়ার পরে দেখো আমি আমার মায়ের সাথে একটু ভিডিও করে নিচ্ছিলাম। তো এখানে দেখো মা তো প্রচুর পরিমাণে লজ্জা পাচ্ছিলো, আর কীভাবে মা লজ্জায় হাসছিল দেখো। তো যাই হোক, দুপুরের পর্ব শেষ। দুপুরের পর্ব শেষ হওয়ার পরে দেখো সন্ধ্যার সময় এখানে সবাই কত কাজে লেগে পড়ে। এখানে মিষ্টি, মনিকা, আমার বর, দিদি সবাই মিলে কত এনজয় করছিলাম। আর এখানে আমার গুজি সোনাকে দেখো, ও তো প্রচুর পরিমাণে এনজয় করেছে। ছোটো একটা বক্স ছিল, সেই বক্সের মধ্যে গান বাজিয়েছিলাম, আর এখানে সবাই নাচতে নাচতে কাজ করছিলো। আর আমাকে দেখো, আমি কোনো কাজ করিনি, আমি শুধু দাঁড়িয়ে দাঁড়িয়ে পোজ দিচ্ছিলাম। না না, এটা কিন্তু একদমই ভুল, আমিও কাজ করেছিলাম। আমি যদি হাত না দিই তো কাজটা এগোবেই না। তো দেখো আমিও কিন্তু বসে পড়েছিলাম কাজ করার জন্য। কিন্তু এখানে প্রচুর পরিমাণে খেটেছে হচ্ছে আমার বর, মনিকা, ওরা প্রচুর পরিমাণে কাজ করেছে। আর আমার দিদিও করে দিয়েছে, মিষ্টিও করে দিয়েছে। তো দেখো সাজানো প্রায় কমপ্লিট হয়ে যায়। আর পুরোটাই প্ল্যান ছিল আমার বরের যে এই রকমভাবে সাজাবো, এই ব্ল্যাক অ্যান্ড গোল্ডেন কালারের বেলুনস দিয়ে সাজাবো পুরোটায়। তো বাজারে পুরো বাজার ঘোরা হয়েছিল, ব্ল্যাক কালারের বেলুনস তো কোথাও পাওয়া যাচ্ছিলো না। তো একটা দোকানে পাওয়া গেছিলো, তো বলছিলো আমি সাজাবো তো ব্ল্যাক আর গোল্ডেন দিয়েই সাজাবো। তো দেখো সাজানোটা কেমন হয়েছে কমেন্টে অবশ্যই জানিও তোমরা। তারপরে দেখো আমি বসে পড়ি রেডি সেডি হয়ে, তখন অনেক রাত হয়ে গেছিলো, আমাদের সাজাতে সাজাতে অনেক রাত হয়ে গেছিলো, নটা বেজে গেছিলো তখন। তো যাই হোক আমি একটু দেখিয়ে দিলাম। দেখো আমি বলছিলাম it's my birthday, কেমন লাগছে আমাকে তোমরা সবাই একটু কমেন্টে জানিও। বার্থডের দিনে তো একটু সাজতেই হয়, তাই না বন্ধুরা বলো? তো আমাকে কেমন লাগছে সেটাও কিন্তু অবশ্যই কমেন্টে জানিও বন্ধুরা। তারপরে দেখো কেকটা আমার বর আর মিষ্টি নিয়ে চলে আসে। আমাকে ভিডিও কল করে দেখানো হয়েছিল যে কীরকম ধরনের কেক নিবি, তো আমি এটাই পছন্দ করেছিলাম, কারণ আমি ড্রেসও পরেছিলাম গ্রিন কালারের, আর গ্রিন কালারের একটু কেকটাও ছিল। আর আমার চকলেট কেক খেতে খুব খুবই ভালো লাগে, সেই কারণের জন্য আমার জন্য চকলেট কেকটা নিয়ে আসা হয়েছিল। তো দেখো বলতে বলতে কিন্তু আমি কেক কাটিং স্টার্ট করেও দিয়েছি। আর এখানে মিষ্টিকে দেখতে পাচ্ছ ও কতটা পরিমাণে এনজয় করছে। আর এখানে দেখো আমার বাড়ির সবাই দাঁড়িয়েছিল, সবাই প্রচুর পরিমাণে এনজয় করেছিল।
তো আমার দেখো কেক কাটা হয়ে যাওয়ার পরে আমি মিষ্টিকে খাইয়ে দিই। মিষ্টিকে খাওয়ানো হয়ে যাওয়ার পরে দেখো আমি আমার দিদিকে খাইয়ে দিই। দিদিকে খাওয়ানোর পরে মাকে ডাকছিলাম, তো মা একটু ব্যস্ত ছিল, সেই কারণের জন্য দেখো আমার বরকে ডাকি। আমার বরকে আমার বর দেখো আমাকে এখানে কেক খাইয়ে দেয় আর মিষ্টি আমাকে গিফট দিল। তোমরা দেখো ও আমাকে একটা ব্যাগ দিয়েছিল। যাই হোক, তো দেখো আমি আমার বরকে বললাম আমার পাশে আয়, একটা ফটোও তুলবো। তো আমি আমার বরকে এখানে কেক খাচ্ছিলাম, ও বললো যে এই সাইডটা খাওয়া, কারণ ওখানে স্প্রে ছিল সেই কারণের জন্য। তারপরে দেখো আমার বার্থডে পুরো কমপ্লিট। এইখানেই আমি ভিডিওটা শেষ করে দিচ্ছি, আর বড় করছি না। কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্টে জানিও, like comment share and subscribe করে দিও বন্ধুরা। টাটা।